জমজমাট শুভ বিবাহ জলসার মান বজায় রাখছে এই ধারাবাহিক। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ। এই ধারাবাহিকের প্রধান চরিত্রে নজর কাড়ছেন অভিনেত্রী সোনামণি সাহা এবং নায়কের ভূমিকায় হানি বাফনা। বর্তমানে ধারাবাহিকটি রীতিমতো জমে উঠেছে। নায়ক তেজ এবং নায়িকা সুধার আশীর্বাদ পর্ব চলছে। বিয়ে হতে চলেছে দুজনের। সুধার অতীত সম্পর্কে জানতে পারবে কি তেজ? প্রশ্ন দর্শক মহলে। জলসার এই ধারাবাহিকের শুরু থেকেই দেখানো হয় নায়িকা সুধা ডিভোর্সি, আর সেই কারণেই পরিবার থেকে পরিজন থেকে সর্বত্র খোঁটা শুনতে হয় তাকে। সুধা বাড়ির বোঝা হয়ে রয়েছে। ভাবেই হোক না কেন সুধার বিয়ে দিতে চাই সবাই। নায়ক তেজ সম্ভ্রান্ত পরিবারের ছেলে। অভিনেতার পরিবার থেকে সুধাকেই বাছা হয়েছে তেজের পাত্রী হিসেবে। তবে সুধার অতীতের কথা না জেনেই কিন্তু সুধা জানাতে চায় সে ডিভোর্সি। এমনি তার নাতবউ হিসেবে সুধাকে বেছে নেয়। ঠাম্মির সিদ্ধান্তে সুধা হতে চলেছে তেজের অর্ধাঙ্গিনী। আর এই বিয়ের খবরে সম্পূর্ণ অবাক নায়িকা সুধা। যদিও এর আগেও সুধা আর তেজের বহুবার দেখা হয়েছে, বারবার সুধার প্রাণ বাঁচিয়েছে তেজ। ফলে একে অপরের প্রতি প্রথম থেকেই তৈরি হয়েছে একটা টান। আর এবার হতে চলেছে চার হাত এক। তবে সুধার অতীত না জেনেই তাকে বাড়ির বউ করে নিয়ে যাচ্ছে তেজের পরিবার। এদিকে ঠাম্মি ডিভোর্সি মেয়েদের পছন্দ করেন না। বিয়ের পর নানান পরীক্ষা দিতে হতে চলেছে সুধাকে। পারিবারিক অশান্তি ঠেকিয়ে নিজের সংসার কি দুহাতে গড়ে তুলতে পারবে শুভ বিবাহের নায়িকা সুধা? সুধা বারবার চেষ্টা করছে নিজের অতীত বলে দেওয়ার, কিন্তু সেই সুযোগ সে কি পাবে? তবে তেজ একজন আদর্শ পুরুষ, আশা করা যায় সুধাকে অপমান সহ্য করতে সে দেবে না। এখন দেখা যাক দুজনের সম্পর্কের সমীকরণ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তার জন্য অবশ্যই দেখতে হবে শুভ বিবাহের আজকের পর্ব।